আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা Chemistry second paper chapter three পরিমাণগত রসায়নের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটার নাম হচ্ছে মিশ্রণের প্রকৃতি নির্ণয়, যেখানে আমার দুটি পাত্রের একটাতে সবল অ্যাসিড থাকবে, একটিতে সবল ক্ষার থাকবে। দুইটা পাত্র মেশানোর পর মিশ্রণের প্রকৃতি কি অম্লীয় হবে নাকি ক্ষারীয় হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এটা করার জন্য আমি একটা three step analysis process maintain করি, যেখানে প্রথম স্টেপে আমাদেরকে নির্ণয় করতে হবে দুইটা পাত্রের মোল সংখ্যা। তো দুইটা পাত্রের মোল সংখ্যা যদি নির্ণয় করতে চাই, আমরা মোল সংখ্যা নির্ণয় করার সূত্র জানি হচ্ছে এস ইন্টু ভি, ওকে, যেখানে এস মানে ঘনমাত্রা, ভি মানে হচ্ছে আয়তন। তো আমরা যদি সালফিউরিক অ্যাসিডের জন্য মোল সংখ্যা বের করি, তাহলে সালফিউরিক অ্যাসিডের ঘনমাত্রা জিরো পয়েন্ট ফাইভ আর আয়তন টোয়েন্টি এম এল। আমরা মিলিলিটারকে লিটারে কনভার্ট করব এক হাজার দিয়ে ভাগ করে, তাহলে আমার আসবে zero point zero one mole. আমি যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের মোল সংখ্যা বের করতে চাই, তাহলে ঘনমাত্রা জিরো পয়েন্ট থ্রি মোলার আর আয়তন হচ্ছে সিক্সটি এম এল, এক হাজার দিয়ে ভাগ দিয়ে লিটারে কনভার্ট করলাম, আসলো zero point zero one eight mole. তো আমি যদি এতটুকু ভালো মতো লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ কিন্তু বেশি আর সালফিউরিক অ্যাসিডের পরিমাণ কিন্তু কম। তো আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ যেহেতু বেশি তাহলে মিশ্রণের প্রকৃতি ক্ষারীয়, কিন্তু এখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে টুইস্টটা কি সেটা বোঝার জন্য আমাকে স্টেপ টু তে যেতে হবে, আর স্টেপ টু তে আমাকে বিক্রিয়াটা সমতা করতে হবে। তার মানে সমতা সহ বিক্রিয়া আমাকে দেখাতে হবে স্টেপ টু তে। তাহলে আমি যদি সালফিউরিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করি তাহলে আমি পাবো হচ্ছে, আমরা জানি অ্যাসিড ক্ষার বিক্রিয়া করলে লবণ আর পানি পাওয়া যায়, কিন্তু এটা সমতা করা ম্যান্ডেটরি। তো সোডিয়াম এখানে দুইটা, এখানে একটা, দুই দিলাম দুই, এখানে হাইড্রোজেন দুইটা আর দুইটা চারটা, এখানে দিয়ে দিলাম দুই, সমতা হয়ে গেল। তো সমতা সহ বিক্রিয়া করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে এক মোল অ্যাসিড দুই মোল ক্ষারের সমতুল্য কাজ করতে পারে, অর্থাৎ একটা অ্যাসিডের এগেইনস্টে দুইটি ক্ষার বিক্রিয়া করতেছে। তো তার মানে কি? তার মানে যদি ওদের মধ্যে ব্যাটেলটা ওয়ান is to one হইতো তাহলে আমি ডিরেক্ট পাত্র থেকে বুঝে যেতাম যে কার মানটা বড় আর কার মানটা ছোট। কিন্তু যেহেতু এখানে আমাদের মানে খুবই ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে একটা অ্যাসিড দুইটা ক্ষারের সমতুল্য কাজ করে, সেখানে কিন্তু আমরা এই দুইটা মান দেখে জাজমেন্টে যেতে পারি না। সেই ক্ষেত্রে আমি একটা কাজ করি, সেটা হচ্ছে আমি রাফ করি। যে রাফটা এটা টিচারকে দেখানোর কোনো প্রয়োজন নেই, এটা কোশ্চেনে লাস্ট পেজে ইভেন মাথায়ও কেউ কেউ করে ফেলতে পারে। তো এই রাফে আমি কি করি, আমি সালফিউরিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইডের যে মোল সংখ্যা পেয়েছি তার সাথে তুল্য সংখ্যা গুণ করে দিই।
তো সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যা হচ্ছে পয়েন্ট জিরো ওয়ান, তার সাথে গুণ করবো ওর তুল্য সংখ্যা। তুল্য সংখ্যা কি? একটা অ্যাসিড জলীয় দ্রবণে যতগুলো হাইড্রোজেন দান করে সেটাই হচ্ছে ওই অ্যাসিডের তুল্য সংখ্যা। তাহলে সালফিউরিক অ্যাসিডের তুল্য সংখ্যা দুই, তাহলে আমি গুণ করলাম দুই। অন্যদিকে সোডিয়াম হাইড্রোক্সাইডের তুল্য সংখ্যা হচ্ছে এক, কারণ একটা ক্ষার জলীয় দ্রবণে যতগুলো হাইড্রোক্সিল ছাড়ে সেটাই হচ্ছে তার তুল্য সংখ্যা। তাহলে এক গুণ করলে পয়েন্ট জিরো ওয়ান এইটই থাকছে। এবার বস খেয়াল করে দেখেন পুরা কিন্তু সিনারিওটা ঘুরে গেছে। কিছুক্ষণ আগে অ্যাসিডের পরিমাণটা কম ছিল, বাট তুল্য সংখ্যা গুণ দেওয়ার সাথে সাথে অ্যাসিড হয়ে গেল point zero one point zero two আর sodium hydroxide point zero one eight. তার মানে সালফিউরিক অ্যাসিডের পরিমাণ বেশি, সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ কম। আর এখানে এসে আমি জাজমেন্টে আসতে পারি যে সোডিয়াম হাইড্রোক্সাইডটাই তাহলে শেষ পর্যন্ত কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কারণ ওর ভ্যালু কম। তাহলে বস এইবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ, স্টেপ থ্রি। স্টেপ থ্রিতে আমাকে দেখতে হবে যে কে অ্যাকচুয়ালি শেষ হয়েছে। সোডিয়াম হাইড্রোক্সাইড যেহেতু শেষ হয়ে গেছে তাহলে তাকে আমরা বাম পাশে রাখবো। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড কত মোল বিক্রিয়া করতেছে? দুই মোল সোডিয়াম হাইড্রোক্সাইড। কার সাথে বিক্রিয়া করতেছে? এক মোল সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করতেছে। সুতরাং এক mole sodium hydroxide half mole sulphuric অ্যাসিডের সাথে বিক্রিয়া করে। এবার সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কতটুকু? Point zero one eight mole sodium hydroxide বিক্রিয়া করতেছে point zero zero nine mole sulphuric অ্যাসিডের সাথে। অর্থাৎ আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড কিন্তু পুরোটা বিক্রিয়া করে ফেলেছে, কিন্তু সালফিউরিক অ্যাসিড কিন্তু পুরোটা বিক্রিয়া করে নাই। পাত্রে ছিল পয়েন্ট জিরো ওয়ান, কিন্তু সে বিক্রিয়ায় অংশগ্রহণ করেছে মাত্র পয়েন্ট জিরো জিরো নাইন। তাহলে আমরা লাস্টে ফাইনাল এসে লিখতে পারি, সুতরাং অবশিষ্ট sulphuric acid point zero one minus point zero zero nine, তার মানে আসছে point zero zero one mole. যেহেতু মিশ্রণে অ্যাসিড অবশিষ্ট আছে, তাহলে মিশ্রণের প্রকৃতি আমরা বলবো হচ্ছে অম্লীয়। ওকে, যদিও কথা ছিল মিশ্রণের প্রকৃতি বের করে দেখাবো, বাট এখানে আরো দুইটা কোশ্চেন টিচার চাইতে পারে, তো আমি একটু এক্সট্রা অ্যাড করে দিচ্ছি। কোশ্চেনে এবার চাচ্ছে মিশ্রণের ঘনমাত্রা নির্ণয় করো। তো ঘনমাত্রা বের করার সূত্র হচ্ছে মোল ডিভাইডেড বাই আয়তন। আমি যেহেতু মিশ্রণের ঘনমাত্রা বের করতেছি, আমাকে জানতে হবে মিশ্রণে এখন আছে কে। মিশ্রণে আছে সালফিউরিক অ্যাসিড, তার মানে আমরা সালফিউরিক অ্যাসিডের ঘনমাত্রা বের করতেছি। আর এখানে মোল সংখ্যা বলতে বোঝাবে সালফিউরিক অ্যাসিড অবশিষ্ট কত মোল আছে, যেটা আমরা পাচ্ছি point zero zero one mole. আর ভি বলতে বোঝাবে মিশ্রণের মোট আয়তন, যেটা আমরা জানি টোয়েন্টি প্লাস সিক্সটি মানে এইটটি এম এল। আর এইটটি এম এল কে অবশ্যই আমাকে লিটারে কনভার্ট করতে হবে। তো ক্যালকুলেটর চাপলে এখানে একটা মান চলে আসবে, ওইটি হচ্ছে মিশ্রণের ঘনমাত্রা। আমি র্যান্ডমলি ধরে নিচ্ছি মানটা হচ্ছে এক্স। ওকে, এইবার আমাকে মিশ্রণের পিএইচ বের করতে হবে। মিশ্রণের পিএইচ বের করার জন্য আমরা পিএইচ এর সূত্র কি জানি? পিএইচ এর সূত্র জানি মাইনাস লগ হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। তাহলে পিএইচ নির্ণয় করতে আমার হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা প্রয়োজন, বাট এখানে তো সালফিউরিক অ্যাসিডের ঘনমাত্রা আছে। তাহলে সালফিউরিক অ্যাসিড জলীয় দ্রবণে কয়টা হাইড্রোজেন আয়ন ছাড়বে? দুইটা। তাহলে ওর ঘনমাত্রা যা, হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কি করতে হবে? দুই গুণ হয়ে যাবে। এই দুই গুণ করার পরে যে মানটা পাবো সেটাকে যদি আমি এখানে বসায় দিই তাহলে কিন্তু আমরা পিএইচ এর ভ্যালুটা পেয়ে যাব। তো এই হচ্ছে ওভারঅল মিশ্রণের প্রকৃতির কাহিনী। আমি এইভাবে থ্রি স্টেপ অ্যানালাইসিসের মাধ্যমে খুব সহজেই মিশ্রণের প্রকৃতি নির্ণয় করতে পারি। যদি কখনো এখানে অ্যাসিড আর ক্ষার ওয়ান is to one অনুপাতে বিক্রিয়া করে তাহলে আমার এক্সট্রা রাফ করার কোনো প্রয়োজন নেই, কারণ ওয়ান is to one অনুপাতে বিক্রিয়া করা মানে ওদের তুল্য সংখ্যা এক, তার মানে পাত্রে তখন যে ছোট থাকবে সেই শেষ হয়ে যাবে, আর যে শেষ হয়ে যাবে তাকে আমরা বাম পাশে রাখবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন।